আচ্ছা, বুড়ো হোক আমার কোনো সমস্যা নাই, পাশে সারা জীবন থাকবে, আমার ফ্যামিলির দায়িত্ব নিতে পারলে, এরকম একটা মানুষ পাইলে বিয়ে বসে যাবো তার কাছে।
আচ্ছা ঠিক আছে। তো এখন যদি আপনার সাথে দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
কিভাবে করবো ভাই? নাম্বার আছে
মোবাইলের মাধ্যমে?
মোবাইলের।
আচ্ছা, নাম্বারটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক আপু, শুনবো তার জীবনের গল্পগুলা। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হয়ে নেই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন মাশাআল্লাহ। আপনার নাম কি?
আয়েশা,
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে আশার জীবনের গল্পগুলো। আশা আশার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আয়শার সাথে। তো আয়শা দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহীর মেয়ে। কোথায় থাকেন এখন?
এখন ঢাকা থেকে নবীনগর ভাড়া থাকে।
ঢাকা ঘর ভাড়া থাকেন।
হ্যাঁ ঘর ভাড়া।
আচ্ছা, তো দেশের বাড়ি ছেড়ে এখানে কি কারণে?
এই ঝামেলা হয়েছে, ঝামেলার কারণে জায়গা আছে এখানে, ঘর বাড়ি নাই, থাকতে পারি না, এখানে এসে রয়েছে।
আচ্ছা, তো দেশের বাড়ি নিয়ে একটু ঝামেলা হয়েছে।
হ্যাঁ ঝামেলা।
আচ্ছা আচ্ছা, তো এখানে কে কে আছে আপনার সাথে?
এখানে মা আছে আর আমি আর ছোট ভাই আছে।
আচ্ছা, দুইটা ভাই বোন আর আপনার মা।
হুম।
বাবা কোথায় আপনার?
বাবা বিয়ে করছে, দেখে না, আরেক পরিবারে থাকে।
আচ্ছা, কোনো খোঁজ খবর নাই আপনাদের?
না লেয় না।
কোনো খোঁজ খবর নাই না? কি একটা দুঃখের বিষয়। তো বাবা ছাড়া আছেন কত বছর ধরে?
এই আছি দশ বছর তো হয়েছে।
দশ বছর। আচ্ছা, তো আপনি কি করতেছেন এখন?
কি করি ভাই, মানুষের এখানে টেলারের কাজ করি।
কাজ বাজ করতেছেন।
হুম।
আচ্ছা, মা কোনো কাজ বাজ করে?
না মা করে না, অসুস্থ, বাসায় থাকে, কি করবো।
কোনো কাজ বাজ করে না। তাহলে আপনাদের সংসারটা আপনিই পালতেছেন।
আমি পালে ভাই কি করবো, দিন আনি দিন খাই।
আচ্ছা, তো লেখাপড়া কত দূর করছেন আপনি?
এই সিক্স পর্যন্ত পড়ছি।
সিক্স পর্যন্ত লেখাপড়া করছেন, এরপরে পড়াশোনা করতে পারেন নাই। আচ্ছা আচ্ছা, তো এই যে এখন একটা মেয়ে হয়ে আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
জানে তো ভাই, মা কষ্ট করে কত জোয়ান মেয়ে মনে করবি কাজ করে খাওয়া, তার জন্য একটা ভালো ছেলে পাইলে প্রতিবেদনের সামনে এসে কষ্ট করে জানলা একটা মনের মানুষ পাইলে বিয়ে দিয়ে দেবে তার কাছে।
আচ্ছা, আপনার মাকে বলে আসছেন আপনি?
হ্যাঁ বলে আসি।
আচ্ছা, যে একটা মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবেন আর কি, বা বিয়ে শাদী দিয়ে দেবে আপনাকে।
হ্যাঁ। হুম।
ঠিক আছে। তো আগে পরে তো বিয়ে শাদী হয় নাই আপনার?
না বিয়ে হয় না ভাই, বিয়ে যৌতুক চায় মানুষ, কি করবে, গরিব মানুষ বিয়ে দিতে পারে না, তার জন্য কষ্ট করে এই প্রতিবেদনের সামনে
আচ্ছা ঠিক আছে। মানুষ তো যখন দেওয়ালে ঠিক পিঠ ঠেকে যায় তখনই তো যে কোনো একটা কাজ করে, নাইলে তো এর আগে সবাই সুখেই থাকতে চায় নাকি?
তখনই তো আসে। হ্যাঁ করে সুখেই থাকতে চায়।
ঠিক আছে। তো এখন যদি আপনার সাথে দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
কিভাবে করবো ভাই?
নাম্বার আছে
মোবাইলের মাধ্যমে?
মোবাইলের
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
আপনার কাছে।
ঠিক আছে, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে আয়েশাকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নাই, মা কোনো কাজ বাজ করতে পারে না, একটা মেয়ে হয়ে সে সংসার চালাচ্ছে এখন, তো তারও তো একটা একটা সংসার করার ইচ্ছা আছে। একটা মেয়ে মানুষ সারা জীবন তো আর মা বাবার মার কাছে থাকতে পারবে না। তো এখন সবকিছু জেনে শুনে কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান বা দায়িত্ব নিতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে আয়েশাকে পেয়ে যাবেন। Zero one eight four eight zero four nine zero nine seven. তো আমি নাম্বারটা আবারও বলেছি দর্শক, zero one eight four eight zero four nine zero nine seven, এই নাম্বারটা হলো আয়েশার। তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
ভাই বলা আছে বুড়ো হোক জোয়ান হোক কোনো সমস্যা নাই, পাশে সারা জীবন থাকবে, আমার ফ্যামিলির দায়িত্ব নিতে পারলে, এরকম একটা মানুষ পাইলে বিয়ে বসে যাবো তার কাছে।
আচ্ছা আচ্ছা, মানে যে সে যেমনই হোক দেখতে শুনতে সমস্যা নাই আপনার, শুধু দায়িত্ব নিলে তাকে বিয়ে শাদী করতে আসছেন এখন।
হুম, সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।